উম্মতের এই নবীপ্রেম ও দর্শনের ইচ্ছার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জানতেন। তাই তিনি বলেছেন, তোমাদের সামনে এমন একটি সময় আসবে যখন মানুষের কাছে গচ্ছিত সম্পদ ও পরিজনের মতোই আমার সাক্ষাৎ তাদের কাম্য হবে। অন্য এক হাদিসে এসছে, আমার পরে উম্মতের মধ্যে এমন অনেক লোক আসবে যাদের অন্তরে আমার প্রতি এতটা ভালোবাসা থাকবে যে তারা তাদের সম্পদ পরিজনের বিনিময়ে হলেও আমাকে দেখতে চাইবে। সুতরাং সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণ তুলে ধরা শুরু করলেন, কখনো সংক্ষেপে, কখনো সবিস্তারে, আবার কখনো আংশিক। তবে সত্য কথা হচ্ছে যে শ্রোতা কখনোই দর্শকের তৃপ্তি পায় না। বান্দার প্রতি আল্লাহর এক অব্যাহত অপার অনুগ্রহ হল তিনি কাউকে কাউকে স্বপ্নযোগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভের সুযোগ দান করেন। এই স্বপ্ন সত্য।